হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, happy family vlog চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলতে চলেছি যে যদি আপনার বাড়িতে কখনো ভগবান শ্রীকৃষ্ণ আসে তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার বাড়িতে কি কি চিহ্ন ফেলে রেখে যায়। হ্যাঁ বন্ধুরা, এটা শুনে অনেকটা অবাক লাগলেও এটাই কিন্তু সত্য যে যখন ভগবান তার ভক্তদের বাড়িতে পদার্পণ করেন তখন কিছু না কিছু চিহ্ন দ্বারা বোঝা যায় যে ভগবান স্বয়ং আমাদের বাড়িতে পদার্পণ করেছিলেন। বন্ধুরা, কিছু সংকেত আছে যেগুলোর দ্বারা অনেকেই হয়তো নিজেরা উপলব্ধি করতে পারে যে তার বাড়িতে দেব বা দেবী পদার্পণ করেছেন, আবার অনেকে এই জিনিসগুলো উপলব্ধি করতে পারে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ যখন তার ভক্তের বাড়িতে পা রাখে তখন কি কি চিহ্ন ফেলে রেখে যান সেটি এই ভিডিওতে তুলে ধরবো, যাতে এবার থেকে সবাই বুঝতে পারে যে ভগবান শ্রীকৃষ্ণ তার উপরে তার উপরে প্রসন্ন হয়ে তার বাড়িতে পা রেখেছেন নাকি রাখেননি। বন্ধুরা, এই সংকেতগুলো বিভিন্ন শাস্ত্র থেকে নেওয়া হয়েছে, যেখানে বহু আগে থেকেই এই জিনিসগুলোকে মেনে আসা হতো যে বাড়িতে যদি ভগবানের আগমন হয় তাহলে ভগবান কি কি চিহ্ন ফেলে রেখে যান, যাতে ভক্ত বুঝতে পারে যে তার বাড়িতে স্বয়ং ভগবান পদার্পণ করেছিলেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক এবং জেনে নেওয়া যাক এরকম তিনটে বিশেষ চিহ্ন যা ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের বাড়িতে পদার্পণ করলে ফেলে রেখে যায়। বন্ধুরা, আপনাদের সাথেও এই জিনিসটি ঘটেছে কিনা সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে অবশ্যই রাধে রাধে বা হরে কৃষ্ণ লিখতে কিন্তু একদমই ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে সবার সাথে অবশ্যই শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, আর like একটি অবশ্যই করে দেবেন। চলুন এবার এক এক করে জেনে নেওয়া যাক যে এই চিহ্নগুলি কি কি। বন্ধুরা, প্রথম চিহ্নটি হলো যেটা ভগবান আপনার বাড়িতে আসলে ফেলে রেখে যান, সেটি হলো পায়ের ছাপ। হ্যাঁ বন্ধুরা, অনেক বাড়িতেই এইরকম দেখা গিয়েছে যে ঠাকুর ঘরে মেঝের ওপরে এক অচেনা পায়ের ছাপ পড়েছে। বন্ধুরা, এরকম অনেক বাড়িতেই বা মন্দিরে এই ঘটনার কথা কিন্তু শোনা যায় যে সেখানে একটা পায়ের ছাপ পাওয়া গেছে, যেটি আকারে অত্যন্ত বড় এবং সেই পায়ের ছাপকে পরে সবাই পুজো অর্চনা করে। বন্ধুরা, এটা অনেক আগের থেকে কিন্তু মানা হয়েছে যদি কোনো ভক্তের ভক্তিতে ভগবান প্রসন্ন হন তাহলে তিনি ভক্তের বাড়িতে বা মন্দিরে আগমন করে নিজের পায়ের ছাপ চিহ্ন দিয়ে যান, এবং যেটা সাধারণত এই কারণেই ভগবান করেন যাতে সেই ভক্ত বুঝতে পারেন যে তার ভক্তিতে ভগবান প্রসন্ন হয়েছেন এবং তার উপরে ভগবানের অশেষ কৃপাদৃষ্টি রয়েছে। এরকম যদি আপনার বাড়িতে কখনো দেখে থাকেন তাহলে আপনি সত্যিই খুব ভাগ্যবান একজন ব্যক্তি, কারণ এরকম চিহ্ন সাধারণত খুব কম দেখা গিয়েছে আজ অবধি। যদি আপনাদের এরকম কোনো জানাশোনা কোনো জায়গা থাকে যেখানে ভগবান এসে নিজের পায়ের ছাপ ফেলে রেখে গেছেন, তাহলে অবশ্যই সেটা কমেন্ট সেকশানে জানাবেন। দ্বিতীয় যে চিহ্নটি ভগবান শ্রীকৃষ্ণ বাড়িতে আসলে ফেলে রেখে যান সেটি হলো এক অদ্ভুত সুন্দর গন্ধ। হ্যাঁ বন্ধুরা, এই গন্ধ বহু মানুষ বহুবার নিজের ঘরে বা মন্দিরে পেয়েছে। শাস্ত্রে বলা হয়েছে যে ভগবান যখন কোনো ভক্তের বাড়িতে পদার্পণ করে তখন ভক্তকে বোঝানোর জন্য তিনি নিজের শরীরের অপরূপ সুন্দর গন্ধ কিছুক্ষণের জন্য সে বাড়িতে রেখে দিয়ে যান চিহ্নরূপে, যাতে এই এই দৈব গন্ধ পেয়ে সবাই এটা বোঝে বোঝে বুঝতে পারে যে স্বয়ং ভগবান তার বাড়িতে পদার্পণ করেছিলেন। এই গন্ধটা যে শুধু চারপাশে পাবেন তা নয়, আপনারা যখন ভগবানের প্রসাদ পাবেন তখনও কিন্তু আপনারা এই অপরূপ সুন্দর গন্ধ এবং তার সাথে প্রসাদের স্বাদ দুটোই কিন্তু পাবেন। কারণ আমরা এটা সবাই জানি যে ভগবানের প্রসাদ খেতে কিন্তু অপরূপ সুন্দর হয় এবং যা অন্য কোনো সময় বাড়িতে একইভাবে রান্না করা সত্ত্বেও সেই গন্ধ আর স্বাদ কিন্তু পাওয়া যায় না, তাই না? এক্ষেত্রে এটা বলা হয়েছে যে ভগবান যখন নিজে এসে সেই প্রসাদ নিজের হাতে গ্রহণ করেন তখন সেই প্রসাদে ভগবানের ছোঁয়ার ফলে অপরূপ স্বাদ ও গন্ধ হয়ে যায়। আর শাস্ত্রে এটাও উল্লেখ করা হয়েছে যে দৈব গন্ধ অপরূপ সুন্দর হয়, যার তুলনা কখনো করা কিন্তু সম্ভব হয় না। আপনারাও যদি এই জিনিসটি প্রত্যক্ষ করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সেটি এই কমেন্ট সেকশানে কিন্তু জানাতে একদম ভুলবেন না। তৃতীয় যে সংকেতটি ভগবান শ্রীকৃষ্ণ বাড়িতে আসলে ফেলে রেখে যান সেটি হলো ফুল। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেক সময় হয়তো এই জিনিসটি লক্ষ্য করেছেন যে আপনারা পুজো করতে করতে বা পুজোর শেষ মুহূর্তে হঠাৎ করে পুজোর দেওয়া ফুল দেখবেন নিজে থেকেই নিচে পড়ে গেল বা আপনার কাছে এসে পড়ল। এর থেকে আপনি স্পষ্টভাবে এটা বুঝতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার ভক্তি ও পূজাতে অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং যার ফলে তিনি আশীর্বাদ স্বরূপ আপনাকে এই ফুলটি দিয়েছেন। এই সংকেতটি বহু মানুষ বহুবার পুজোর সময় কিন্তু পেয়েছেন এবং আপনাদের মধ্যেও হয়তো অনেকেই পেয়েছেন। এটিকে একটি বিশেষ সংকেত হিসেবেও কিন্তু মানা হয়, যেটি ভগবান স্বয়ং তার ভক্তদেরকে দিয়ে থাকেন, যাতে তার ভক্ত এটা বুঝতে পারে যে তার ভগবান তার সাথে কিন্তু আছে। ফলে তার জীবনে কোনো কিছু নিয়ে কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনারা কারা কারা পুজোর সময় এই রকম ফুল পেয়েছেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই চিহ্নগুলি খুবই সাধারণ, কিন্তু বহু মানুষ আছে এগুলো বুঝতে পারে না। এই চিহ্নগুলোর দ্বারাই ভগবান আমাদেরকে বোঝানোর চেষ্টা করেন যে তিনি আমাদের ভক্তি ও পূজার দ্বারা প্রসন্ন হয়েছেন এবং যার ফলে তিনি এই চিহ্ন ফেলে রেখে যায়, যাতে আমরা এটা বুঝতে পারি যে স্বয়ং ভগবান আমাদের উপরে কিন্তু প্রসন্ন হয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই রকম কাদের কাদের সাথে হয়েছে, কারা কারা এই সংকেতগুলো পেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি like করে দেবেন। তো আজকের মতো এখানেই, আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় হাসি খুশি থাকবেন আর বেশি বেশি নাম জপ করবেন। হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে।